আমার প্রিয় ভাইয়েরা, এই পৃথিবীর কোনো দেশের কোনো রাষ্ট্রপ্রধান অথবা এমপি মন্ত্রী যখন কোথাও যাবেন, যাওয়ার আগে তারা যেখানে যাবেন সেখানে তল্লাশি করা হয়, সেখানে নিরাপত্তার জোরদার করা হয়, আক্রমণ অথবা হামলা হওয়ার কোনো সুযোগ আছে কিনা বারবার সেখানে তদারকি করা হয়। প্রশাসনের লোকেরা সেখানে গিয়ে তাদের নিরাপত্তা জোরদার করেন, তারপর সেখানে ওই সমস্ত ব্যক্তিরা যান। আর পৃথিবীতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন, তার আগমন পৃথিবীতে ঘটবে। আল্লাহ তাআলা তার আগমন উপলক্ষে কোনো অলৌকিক ঘটনা ঘটাবেন না, এটা তো হতে পারে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আসবেন, পৃথিবীতে আসার আগে আল্লাহ তাআলা অনেকগুলো অলৌকিক ঘটনা ঘটিয়েছেন। তন্মধ্য থেকে আল্লাহর হাবিব দুনিয়াতে আসার চল্লিশ থেকে পঞ্চাশ দিন আগে আল্লাহ তাআলা আসহাবে ফিল অথবা হস্তি বাহিনীর যে ঘটনা আছে সেটাকে আল্লাহ তাআলা ঘটিয়েছেন। রাসূল যেই রাতে দুনিয়াতে আসবেন, যেই রাতে দুনিয়াতে আগমন করবেন, সেই রাতেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে অলৌকিক ঘটনাগুলো ঘটিয়েছেন। এক নাম্বার, সম্রাট কিসরার যে রাজপ্রাসাদ আছে সেই রাজপ্রাসাদ সেই রাতে প্রকম্পিত হয়ে ওঠে, সেই রাতে তার রাজপ্রাসাদ কেঁপে থরথর করে ওঠে। দুই নাম্বার, কিসরার যে রাজপ্রাসাদ আছে রাজপ্রাসাদের চোদ্দটি গম্বুজ ভেঙে চুরমার হয়ে যায় যে রাতে আল্লাহর হাবিব দুনিয়াতে আগমন করবেন। তিন নাম্বার, সাওয়া নামক যে জলাশয় আছে, বিশাল জলাশয়, সেই সাওয়া নামক জলাশয় হঠাৎ করে আচমকা শুকিয়ে যায়, যা ইতিপূর্বে কখনো শুকিয়ে যায়নি। চার নাম্বার, পারস্যের যে বিশাল অগ্নিকুণ্ড আছে সেই অগ্নিকুণ্ড নিভে যায়, যা বিগত এক হাজার বছরের মধ্যে কখনো নিভে যায়নি। পাঁচ নাম্বার, মুবিজান নামক সিরিয়ার একজন ধর্মযাজক ছিল, সেই মুবিজান স্বপ্ন দেখল কতগুলো উট কতগুলো ঘোড়াকে দৌড়াচ্ছিল, ঘোড়াগুলো তারা খেয়ে দজলা নদী অতিক্রম করে তাদের জনপদ সমূহ সেগুলো ছড়িয়ে পড়ে। এই সমস্ত অলৌকিক ঘটনাগুলো যখন ঘটতে লাগলো একের পর এক, সম্রাট কিসরা তার চিন্তা বেড়ে গেল, চিন্তিত হয়ে পড়ল, ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল, আতঙ্কিত হয়ে উঠল। হায়রে কি হচ্ছে এসব, ইতিপূর্বে তো এগুলো কখনো দেখি নাই, আমার রাজপ্রাসাদ কখনো তো এভাবে কেঁপে ওঠে নাই, প্রকম্পিত হয় নাই, আমার রাজপ্রাসাদের গম্বুজগুলো তো কখনো এভাবে ভেঙে চুরমার হয়ে যায় নাই।
সাওয়া নামক যেই জলাশয় আছে সেটা তো ইতিপূর্বে কখনো শুকিয়ে যায় নাই। এইভাবে কিসরার যেই চিন্তা আছে এগুলোর কারণে, অলৌকিক ঘটনার কারণে তার চিন্তা বেড়ে গেল। কিসরা তার মন্ত্রী পরিষদ বর্গকে ডাকলো। মন্ত্রী পরিষদ বর্গকে ডেকে তাদেরকে বলল, হে আমার মন্ত্রী পরিষদ বর্গ, তোমরা কি জানো আমি তোমাদেরকে কেন ডেকেছি? সকলে সমস্যার উত্তর দিল, আমরা কিভাবে জানবো? আপনি যদি জানান তাহলেই তো জানবো, আর না হয়তো আমরা জানবো না। এই কথা যখন কিসরা বলল, তখনই পারস্যের যে অগ্নিকুণ্ড নির্বাপিত হয়ে গিয়েছিল, সেই অগ্নিকুণ্ড নির্বাপিত হওয়ার চিঠি তাদের কাছে পৌঁছালো। কিসরার চিন্তা আরো বেড়ে গেল। সকলেই চিন্তিত হয়ে পড়ল, না জানি আমাদের সাথে কি ঘটতে যাচ্ছে। অতঃপর সিরিয়ার যে ধর্মযাজক আছে মুবিজান, সেই মুবিজান সে যে স্বপ্ন দেখেছিল তার স্বপ্নের বর্ণনা বাদশাকে বলল, কিসরাকে বলল। কিসরার চিন্তা আরো বেড়ে গেল, তার কপালে চিন্তার ভাঁজ পড়ে গেল। কিসরা বারবার বলতে লাগলো, মুবিজান আমাদের সাথে কি হচ্ছে তুমি কি জানো নাকি, কি হচ্ছে এইসব? কিসরা বাদশাকে বলল, আল্লাহ তাআলা বাদশার যে মুকুট আছে সেটাকে অটুট রাখুন। এই কথা বলে কিসরা বলল, হয়তো বা আরবের কোনো এক উপকণ্ঠে বিশেষ কোনো ঘটনা ঘটতে যাচ্ছে, যার দরুন আমাদের সাথে সমস্ত ভয়ানক ঘটনাগুলো ঘটছে। আর প্রকৃতপক্ষে তাই ঘটছিল। তাদের এই দুঃস্বপ্ন এবং তাদের এই অলৌকিক ঘটনাগুলো এই কথার দিকেও যেন ইঙ্গিত করছিল। সারা পৃথিবীতে তাওহীদ এবং ইনসাফের যে বাদশা আছে তিনি শীঘ্রই চলে আসছেন, তিনি জন্ম লাভ করবেন। সুতরাং তোমাদের এই জুলুম, তোমাদের এই রাজত্ব, মানব রচিত যে আইন আছে, কুফরি মতবাদ, এগুলো শীঘ্রই ধূলিসাৎ হয়ে যাবে। এই কথার দিকে যেন সে অলৌকিক ঘটনাগুলো ইঙ্গিত করছিল। আমার প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাত্রে পৃথিবীতে আগমন করবেন, সেই রাতে যে অলৌকিক ঘটনাগুলো আছে সেগুলো রোম এবং পারস্যের কাফের মুশরিকদের জন্য ছিল ভয়ানক। পক্ষান্তরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার আগে রাসূলুল্লাহর যে মা ছিলেন, মা আমেনা, তিনি যে সমস্ত ঘটনাগুলো অবলোকন করেছেন, যে সমস্ত অলৌকিক ঘটনাগুলো দেখেছেন, এগুলো ছিল তার জন্য খুশির সংবাদ, শুভ সংবাদ। কারণ আল্লাহ তাআলা তার মাকে এই কথা জানানোই দিচ্ছিলেন, হে আমেনা, তোমার ঘরে যে সন্তান আসছে, তুমি যে সন্তানকে গর্ভধারণ করেছো, এটা কোনো দুনিয়ার কোনো সাধারণ সন্তানের মতো নয়।
তোমার সন্তানকে উভয় জাহানের সর্দার হিসেবে ঘোষণা করেছি। আমার প্রিয় ভাইয়েরা, ইমাম মুহাম্মদ ইবনে ইসহাক তিনি বলেন, মা আমেনা প্রায় বলতেন, যখন রাসূলকে মুহাম্মদকে তার পেটে তিনি ধারণ করেছেন, স্বপ্নে কে যেন তাকে বলতো, হে আমেনা, তুমি যাকে তোমার গর্ভে ধারণ করেছো তিনি হবেন উভয় জগতের সর্দার। তোমার এই পেটের শিশু, তোমার পেটের এই বাচ্চা যখন দুনিয়াতে আসবে তখন তুমি আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ, হিংসুকের অনিষ্টতা এবং যাবতীয় যত ধরনের বিপদ আপদ আছে সবগুলো থেকে আমি আমার এই শিশুকে শিশুকে আপনার হাতে আমি আপনার কাছে সুপর্দ করলাম। এই কথা তুমি বলবা। এবং যখন তোমার ছেলে দুনিয়াতে আসবে তখন তার নাম রাখবে মুহাম্মদ, অর্থাৎ যিনি হবেন প্রশংসিত এবং সম্মানিত। হযরত আমিনা বলেন, আর আমি তখন স্বপ্নে দেখতে পেলাম একটি নূর আমি দেখলাম, যেই নূরের কারণে সিরিয়ার যে রাজপ্রাসাদগুলো আছে সেগুলো আমি একবারে স্পষ্ট দেখতে পেলাম। আর বাস্তবেই তা প্রতিফলন হয়েছিল রাসূলুল্লাহ যখন দুনিয়াতে এসেছিলেন তারপরে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মায়ের পেটে ছিলেন তখন থেকেই রসুলের যে মুজিজা সেগুলো প্রকাশ পেয়েছিল। এই পৃথিবীতে যতজন নারী তাদের পেটে সন্তান ধারণ করেন, পেটে সন্তান ধারণ করা থেকে শুরু করে প্রসব করার আগ পর্যন্ত কত ধরনের কষ্ট আর যন্ত্রণা সহ্য করতে হয়। কিন্তু মা আমেনা বলেন, খোদার কসম করে বলি, মুহাম্মদকে আমি যেদিন থেকে পেটে ধারণ করেছি সেদিন থেকে শুরু করে প্রসব প্রসব করার আগ পর্যন্ত খোদার কসম করে বলতে পারি, কষ্ট কি জিনিস, যন্ত্রণা কি জিনিস আমি অনুভব করি নাই। মা আমেনা বলছেন, মুহাম্মদ যেদিন দুনিয়াতে আসবে, মুহাম্মদকে আমি প্রসবকালে যখন মুহাম্মদ দুনিয়াতে আসবে ওই মুহূর্তে মুহাম্মদ তার উভয় হাতকে জমিনে এসে জমিনের মধ্যে ভর করেছিল এবং আরেক হাতের মধ্যে কিছু মাটি নিয়ে সেগুলোকে আসমানের দিকে ইশারা করেছিল, ইঙ্গিত করেছিল, আসমানের দিকে সেগুলোকে উঁচু করে তুলেছিল। মা আমেনা বলছেন, মুহাম্মদ যখন সে দুনিয়াতে এসেছিল তার সাথে একটি নূর কিংবা একটি আলো বের হয়েছিল। যে আলোটি বের হয়েছিল সে আলোর কারণে পৃথিবীর পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত সারা পৃথিবী আলোকিত হয়ে গিয়েছিল।